আওয়ামী লীগের গ্রেপ্তার হওয়া নেতারা এখন বিএনপিতে যোগ দিতে চান, শুধু জামিন পাওয়ার জন্য। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু এই নাটকীয় দলবদল এখন দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত টেক আপডেট। এই মুহূর্তে অন্তত ৭ জন সাবেক মন্ত্রী ও ১২ জন প্রভাবশালী এমপি, যারা দুর্নীতির মামলায় জেল খাচ্ছেন বা জামিন প্রার্থী, তারা বিএনপির সঙ্গে গোপন যোগাযোগ করছেন। আজকের টেক রিপোর্টে বলবো, এই দলবদল কি শুধুই কৌশল, নাকি আদর্শহীন আত্মসমর্পণ? বর্তমানে বাংলাদেশের যা ঘটছে তা কোনো সাধারণ রাজনৈতিক পালাবদল নয়, বরং এক ধরনের পলিটিক্যাল সফটওয়্যার শিফট। দুর্নীতির মামলায় গ্রেপ্তার হওয়া অনেক সাবেক ক্ষমতাসীন নেতা এখন জামিন পাওয়ার আশায় বিএনপিতে ঠাঁই খুঁজছেন। বিশ্বস্ত সূত্রগুলো বলছে, বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে এ নিয়ে নীরব আলোচনা চলছে এবং কিছু কিছু ক্ষেত্রে শর্ত সাপেক্ষে সম্মতিও দেওয়া হয়েছে। তবে প্রশ্ন হল, বিএনপি কি এখন আদর্শ ত্যাগ করে কৌশলের খেলায় নেমেছে? একসময় যারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের উপর নিপীড়ন চালিয়েছিল, তারাই যদি আজ দলে ঢুকে পড়ে, তবে সেটা কি রাজনৈতিক চাতুর্য, না আদর্শহীন আত্মসমর্পণ? অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, এটা দলবদলের নতুন সংস্কৃতি। আগে টাকার বিনিময়ে দলবদল হতো, এখন সেটা হচ্ছে জামিনের বিনিময়ে। তালিকায় রয়েছেন অন্তত ৭ জন সাবেক মন্ত্রী এবং ১২ জন সংসদ সদস্য, যারা বিভিন্ন সময় দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের দায়ে অভিযুক্ত হয়েছেন। সূত্র বলছে, এদের মধ্যে কয়েকজন ইতিমধ্যে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে গোপন বৈঠকেও বসেছেন। তবে এখনও পর্যন্ত কাউকে আনুষ্ঠানিকভাবে সদস্যপদ দেওয়া হয়নি। কিন্তু যেভাবে ঘটনাগুলো গড়াচ্ছে, সামনে বড় কিছু ঘোষণা আসতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, জামিনের বিনিময়ে দলবদল যদি বাস্তবতা হয়, তাহলে আমাদের বিচার ব্যবস্থা কতটা স্বাধীন? বিএনপিতে যোগ দিলে যদি জামিন পাওয়া সহজ হয়, তাহলে জনগণের চোখে বিএনপিও কি প্রশ্নবিদ্ধ হচ্ছে না? জনগণ তো চাইছিল পরিবর্তন, ন্যায় বিচার এবং আদর্শভিত্তিক রাজনীতি। সেখানে যদি অপরাধীদেরও জায়গা দেওয়া হয়, তবে নতুন প্রজন্মের মধ্যে নেতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে না? রাজনীতির নামে আদর্শ ভুলে গেলে শেষ পর্যন্ত কেউ টিকে থাকে না, এটা ইতিহাসই প্রমাণ করেছে। আজ বিএনপি যদি শক্তি অর্জনের নামে দুর্নীতিবাজদের গ্রহণ করে, তাহলে আগামীকাল হয়তো তারাও সেই একই পথেই হাঁটবে, যেখান থেকে আমরা সবাই বেরোতে চাচ্ছি।